মাসিমা, মেসোমশাই, আসুন আসুন, ভেতরে আসুন।
আসলে ওই দীপাবলির সময়টা পরমার কাছে খুব স্পেশাল, খুব খুশি হয় কালী পুজোর সময়টা, খুব আনন্দ করে বাজি টাজি ফাটায়।
হ্যাঁ, আসলে দেখো না যদি ওকে এগুলো একটু দেওয়া যায়।
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা হাতে করে নিয়ে এসেছেন, আপনারাই দেবেন ওর হাতে। আমি এক্ষুনি ওকে খবর দিচ্ছি, আপনারা বসুন না প্লিজ, আমি ওদেরকে আসতে বলছি। বসুন বসুন।
ঠিক আছে।
আমার এখানে না থাকাই ভালো।
অভ্র, এই যে বড় বৌমা, এখানে দাঁড়িয়ে থেকো না, চলো নিচে গিয়ে পুজোর কাজের ব্যবস্থা করবে। আজকে বাড়িতে অলক্ষী বিদের পুজো হয়, থাকবেই যখন বাড়িতে, তখন চলো পুজোর কাজের ব্যবস্থা করতে হবে তো, এসো।
দাদা,
হ্যাঁ আয় না, আয়।
পরমার বাবা মা এসেছেন, ওনারা ডাকছেন পরমাকে, আমি ওনাদেরকে বসিয়ে এসেছি।
আচ্ছা তুমি দাঁড়িয়ে রইলে কেন, এসো।
বড় মা, সঞ্চারী দিয়েও পুজোর কাজ করুক, মানে ও তো বাড়ির বউ, আমরা সবাই পুজোর কাজ করব, সঞ্চারী দাঁড়িয়ে দেখবে, এটা তো ভালো লাগে না বলো, সঞ্চারীদেরও তো খারাপ লাগবে।
আচ্ছা তোমাকে আমি বাড়ির সব কাজে কথা বলতে বলেছি? হ্যাঁ, নেত্রী এসছেন একেবারে, সব ব্যাপারে কথা বলে চলেছে। আচ্ছা ঠিক আছে, যাও ডাকো সঞ্চারীকে।
ও মেয়ে বটে একটা।
কি হলো, তুমি হাসলে?
হাসলাম? কোথায় হাসলাম দাদা? আমি হেসেছি? আমি হাসিনি তো, আমি হাসিনি।
এই অভ্র, দিদি দিদি তুমি এখানে চলো, পুজোর কত কাজ বাকি, হাতে হাতে সেরে ফেলি।
আচ্ছা কি মুশকিল ইন্দিরা, পুজোর কাজে আমি কি করব?
ও মা,
এদেরকে নিয়ে যাও, বাড়ির দুই বউ, এরা নিশ্চয়ই পুজোর কোনো কাজকর্ম জানে না। যাও নিয়ে যাও, শেখাও গিয়ে যাও।
কেন কেন জানবো না? দীপাবলির সন্ধ্যায় তো বাড়ির উঠোনে গোবরের প্রলেপ দিয়ে অলক্ষী মূর্তি তৈরি করা হয়, তারপর সেটাকে পুজো করা হয়, আর পুজোর পরে বাড়ির মেয়েরা কুলো পিটিয়ে সেটাকে তেমাথায় দিয়ে আসে, আর বলা হয় লক্ষ্মী আয় অলক্ষ্মী যা, এটা বলে ফেলে আসা হয়, যা অশুভ শক্তি দূর করার প্রতীক। তারপর বাড়িতে লক্ষ্মী পুজো করা হয়, আর পুজোর সময় সবাই মিলে দেবীর কাছে প্রার্থনা করা হয় যাতে তিনি স্থায়ীভাবে থাকেন।
সত্যি সুদীপা কত কিছু জানে, কোনো কিছুতেই ও পিছিয়ে নেই।
আর এর না একটা ইতিহাস আছে, বলছি।
থাক, আমাকে ক্ষমা করে দাও মা, আমার ঘাট হয়ে গেছে। তোমাকে আর ইতিহাস শোনাতে হবে না। তোমরা দুজনে যাও, পুজোর কাজ করে আমাকে উদ্ধার করো, যাও।
আর সঞ্চারীদি ডাকি?
ডাকো।
সঞ্চারীদি, সঞ্চারীদি তাড়াতাড়ি এসো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।